তোমার নাম কি?
জয়রুল।
আচ্ছা, বিষয়টা কি হয়েছে একটু বলো তো আমাকে।
কালকে কামেতে আমি ভাত খাইতে আইতাছি দুপুরে, আমি কাম করি নারী ও শিশুর লগে। তো আইতাছি, রিস্কায় উঠছি, রিস্কায় উঠতে দেই সাথী, সাথী আরেকটা মহিলা, মানে সাথী আইতাছে, দেখা কয় বাইরে একটা খুব বিপদে পড়ছি, বিপদে তো উদ্ধার হইতে পারতেছি না। আমি কই কি আফা? কয় থানাতে আইলাম, আলামিন স্যারের তে মামলা দিয়ে এলাম, আলামিন স্যার মামলা নেয় না। পরে আমি কই কে কি হয়েছে? কয় এক জায়গায় 5 ভরি স্বর্ণ থুইছি, হইছে 5 লাখ টাকা নাকি 6 লাখ টাকা, হে কয় 17 লাখ টাকা পাইবো। মানে আমি দুইটা চেক দিছি, দুইটা চেক দিছি, হ্যাঁ আমি একটা চেক জামাই দিছি, সেইটা অরিজিনাল আমি দিছি, আরেকটা চেক হ্যাঁ রুমেতে চুরি কইরা নিছে। ও যার যে নিছে হ্যাঁ হইছে হ্যাঁ বান্ধবী বলে, হ্যাঁ বান্ধবী জামাইয়ের কাছে টেয়া থুইছে, ইয়া টেয়া নিছে আর কি স্বর্ণ দিয়া।
এই সাথীর সাথে তোমার কিভাবে পরিচয়?
সাথীর সাথে ওই আগে নিউজের পিছে থাকতাম আমরা, বইয়া থাকতাম, এই সাথীর দোকান আছিল।
সাথী কি কাজ করে?
সাথীর দোকান আছে একটা কাপড়ের।
কিসের দোকান?
কাপড়ের।
এখন কি করে?
এখন এই কাপড়ের দোকানই আছে।
আচ্ছা, তুমি কি তাহলে এসআই আলামিনের লোক?
না, আমি এসআই আলামিন ভাইয়ের লোক না, মানে
তুমি যে এসে যে আলামিনের নাম বলছো, এসআই আলামিনের নাম বলছো,
ওই যে ওনারা মামলা করছে এসআই এর কাছে, আলামিন এসআই এর কাছে।
তুমি বললে এসআই আলামিন আমারে পাঠাইছে, এসআই আলামিন বলছে আমি চোখ টেপ দিছি, এসআই আলামিনটা আমি আসতে না করছি, এর জন্য আমি আসছি, আপনি কিছু খরচাপাতি দেন, সব ভাড়া দেন।
এটাই হে কইছে সাথী আমার শিখিয়ে দিছে।
তোমার শিখাই দিছে তুমি এসআই আলামিন, তাহলে একটা আইনের লোকের বদনাম করলা কেন? এটা কি সব উনি শিখাই দিছে? সব সাথে শিখাই দিছে?
এসআই হ্যাঁ সাথী সব কথা সাথী কইছে, আমি তো এই ব্যাপারে কিছু, হ্যাঁ মামলা করছে।
এসআই আলামিনের নাম তুমি, এসআই আলামিনের নাম তুমি সাথে থেকে জানছো, এসআই আলামিনের জন্য তুমি বেচা দিছো,
হ্যাঁ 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 না না, আমার এসআই আলামিন পাঠান সাথী বলছে।
তাহলে তোমার কি এসআই আলামিন পাঠায় নাই? আলামিনের নাম বলতে বলছে কে? সাথী বলছে। কি বলছে তোমার?
হ্যাঁ কবি আলামিন দরগার কাছে মামলা করছে, এটা সব আলামিন দরগায় করব, এই কথা কইছে।
আচ্ছা, তুমি কত টাকার বিনিময়ে এই কাজটা করেছো?
আমার 1000 টাকা দিছে,
আর কত দিবে?
কত দেওয়ার কথা স্যার?
আর 50,000 টাকা।
আরো 50,000 টাকা দেওয়ার কথা আছে।
হ্যাঁ যারে দিয়ে, যারে লইয়া বাইঙ্গা দিব আর কি।
মানে এটা কি জুয়েলারি দোকানটা তুমি ভয় দেখাইতে পারলেই টাকা দিবে?
না বয় দেখাইতে পারলে না, এটা লইয়া বইবো হেরা সাথীরে যেন আপনারা কোন হ্যাঁ বয় এইসব।
তাহলে এটা তো তুমি তো এসে বসার কথা বলো না, দারোগা ফাটাইছে, দারোগাতে মামলা দিছে, চেক একটা হয়েছে, আরেকটা চেক চোর আছে, তুমি চুরি, আরেকটা চেকের সাইন ঠিক নাই, তুমি সব জানছো, তোমার এইসব কথা বলছে সাথে বলছে দেখে এখানে এসে বলছে।
হ্যাঁ হ্যাঁ চুরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ কইছে, এটা সাথী বলছে। হ্যাঁ নাই তো আমি কিভাবে জানতাম।
এখন কি তোমার সাথে চিনছে?
হ্যাঁ হ্যাঁ সাথী প্রথম পরিচয় দিছে, চিনছে তো।
সাথে কি তোমার পরিচয় দিছে? হ্যাঁ চিনছে, তোমার কাছে কি কথাগুলো অস্বীকার করে?
হ্যাঁ এই কইতাছে, হ্যাঁ এই কইতাছে কথা গেলে আমি কই নাই, না কইলে আমি এই কথা কেমনে জানবো কোন?
আচ্ছা।
ঠিক আছে।